আরে নেট স্লো হচ্ছে কেন? হুম, নেট স্লো হচ্ছে কেন? নেট স্লো হচ্ছে। आप लोग प्लीज लाइक डन करिए गाइस। চুলগুলো ভালো, চুলগুলো না কয়েকদিন থেকে তেল দিচ্ছি, তার জন্য ভালো লাগছে না, অয়েল দেওয়া হচ্ছে। কি হাই স্পিড, বুঝলাম না। সবাই একটু লাইক ডান করো প্লিজ। বুঝলাম না গো, একটু বুঝিয়ে বলো কি হাই স্পিড? ও নেটওয়ার্ক স্পিড কি হাই স্পিড? ও তাই। হুম। आप लोग লাইক ডান তো কিয়া করো। বলো সঞ্চয়, কি দিয়ে ডিনার করলে? ও মন্টির কথা ভেবেই আসছিলাম, আর আছে ওটা। বৌদি খাওয়া হয়ে গেছে। হুম। হ্যালো ম্যাডাম মন্টি, বলো কি খবর?
হাতি হাতি। এখনো হয়নি ডিনার? ও, এখনো হয়নি, বাপরে বাপ। হাই। আরে তুমি গায়েব হয়ে গেছো, কি করব গায়েব না হয়ে? তুমি তো থাকোই না আমার পাশে, তার জন্য আমি গায়েব হয়ে গেছি। আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? আচ্ছা, পালিয়ে বিয়ে করলে কি জিনিস মেনে নিতে একটু পরামর্শ চাই। পালিয়ে বিয়ে করলে কি যে জিনিস নিবে জানি না। जो तेरे ना हुए किसी का ना रहेंगे। চিন্তা করছি কেন? এই তো বসে আছি, শুয়ে আছি, কি করব বলো?